গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন সকাল 9টা বাজে, আজকে বৃহস্পতিবার। সব কাজ সেরে এই দেখুন চলে এসেছি রান্নাঘরে। এই যে প্রেশারের ভিতরে খিচুড়ি করছি মসুর ডাল দিয়ে, এই শুকনো শুকনো খিচুড়ি। এই দেখুন আলু ভাজা। ভিডিওটা এখন থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। খিচুড়ি বাড়া হয়ে গেছে, এই যে বেড়ে দিয়েছি ছেলের জন্যে খিচুড়ি আর আলু ভাজা।
এই দেখুন বন্ধুরা, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। এই যে আজকে অনেক কাছাকাছি করেছিলাম, এই দেখুন গোছানো হয়নি, সব গোছাবো। খাটের ওপর সব রয়েছে জমা করা। রান্নাঘরে দুধ বসিয়েছি। এখন দুধ জাল বসিয়ে দিয়ে গিয়েছিলাম, যে ছেলে মেয়ে খাবে সন্ধেবেলা। ঘরটা একটু ঝাড় দেবো। এখানে রেখে দিলাম জল করে রাত্রিবেলা, এখন আর ফেলবো না।
এই দেখুন বন্ধুরা, সন্ধ্যেবেলা সব কাজ সেরে চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাত আছে, ভাত তরকারি সব আছে, তাই অল্প করে দুটো গোলা রুটি বানাচ্ছি। ননস্টিকের কড়াই বানালে ভালো ওঠে। আর কিছু করবো না, শুধু দুটো গোলা রুটি বানাবো। দেখুন একটা হয়ে গেছে, আর একটা কড়াই দিয়েছি, আর একটা বাকি আছে। এই তিনটে বানাচ্ছি, বেশি বানাবো না। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। Good night.